শুরু করছি প্রিয় বেগম প্রথম পর্ব। লেখক প্রিমা ফারনাজ চৌধুরী। বিয়ে করে তোমার বর তোমাকে রেখে পালিয়েছে? ভয়ে ভীত বিহম্বলিত মেয়েটার চোখের অশ্রু ভেতরে উদ্গীরণ করার চেষ্টা করে কম্পিত গলায় বলল, না সাহেব, উনি পালাননি। আমার মনে হয় উনি বিপদে পড়েছে। বলা শেষ করার আগে ফুপিয়ে ওঠে এদিক ওদিক তাকালো মেয়েটি। শত্রু? কেমন শত্রু? শত্রু হলে তোমাকেও তুলে নিয়ে যেত, তোমাকে রেখে যাবে কেন? মেয়েটা ভীত সন্ত্রস্ত হয়ে ডানে বামে তাকায়, তারপর ঠোঁট ভেঙে কাঁদে। পরনে লাল টুকটুকে বিয়ের শাড়ি, মাথায় কবরী বন্ধ চুলের সাথে আটকানো একটা যবনিকা, নাকে ছোট্ট একটা সোনার নাকফুল, গলায় সোনার চেইন, হাতে দুটো চিকন বালা, সেটা স্বর্ণের, মাথায় সোজা সিথি, সিথি বরাবর পরা টিকলিটা বাঁকা হয়ে আসছে। অল্প বয়স্কা মেয়ে, দেখতে ভারী সুশ্রী, দেহের আটসাট বাঁধনি, তেজদীপ্ত চোখ, এক কথায় লাবণ্যময়ী। মেয়েটার রূপে মোহিত হয়ে ছেলেটা হয়তো তাকে পালিয়ে বিয়ে করেছে। তোমরা কি পালিয়ে বিয়ে করেছ? প্রশ্নটা মেয়েটা লজ্জা পেল। লজ্জায় সংকোচে আরক্তিম হয়ে বুকে চিবুক ঠেকিয়ে মাথা দুলালো। কয়েকটা উৎসুক চোখ মেয়েটার দিকে তাকিয়ে আছে। নাগরঙ্গ পশ্চিম আকাশে সূর্যের বিদায় লগ্ন জানান দিচ্ছে রাতের আগমন। শাহজাহান সুলতান বহুদিন পর নিজ বাড়িতে ফিরছেন পলাশপুর থেকে নিজ বাড়ি রূপনগরে। পলাশপুর থেকে রূপনগরে ফেরার সাথে নদীর পাড়ে দাঁড়িয়ে তাদের কাঙ্ক্ষিত ট্রলারটির জন্য। ট্রলার আসতে দেরি হওয়ায় চুরুট টানছিল একপাশে দাঁড়িয়ে। বর্ষার পানিতে নদীর পানি টইটম্বুর। একপাশে মাল বহনকারী জাহাজে মালামাল তুলছে জাহাজ খালাসিরা, বেশ হাঁকডাক পারছে কর্মীরা। সবার পরনে লুঙ্গি। তিনি লক্ষ্য করলেন নদীর পার ঘেঁষে ভয়ে জুবুথুবু হয়ে দাঁড়িয়ে থাকা কন্যাটি লুঙ্গি পরিহিত লোকগুলোর কুদৃষ্টি থেকে নিজেকে বাঁচাতে মাথা ঢাকা লাল অবলুণ্ঠন দিয়ে নিজেকে ঢাকার চেষ্টা করছে আর হালকা কাঁপুনির সাথে সাথে হালকা কাঁদছে। বড়ই মায়া হলো শাহজাহান সুলতানের। উনারও মেয়ে ভাইজি আছে মেয়েটার বয়সী। অনেকদিন মেয়েদের হইচই কানে বাজে না। আজ আব্বাজানকে দেখে তারা কতই না খুশি হবে। তিনি এগিয়ে গিয়ে স্নেহের মেয়েটি কাছে সমস্যার কারণ জানতে চাইলে মেয়েটি সব বৃত্তান্ত উল্লেখ করে নির্ভয়ে। যদিও মনের মধ্যে কু ডাকছিল, কিন্তু উপায় নেই। রাত নেমে গেলে সে বিপদে পড়বে তা নিশ্চিত। উনি তাকে ফেলে কোথায় চলে গেল? মানুষটার কোনো বিপদ আপদ হলো না তো? অজানা আশঙ্কা মেয়েটার গলা শুকিয়ে এলো।
তন্মধ্যে মোটা গলায় কে যেন হাঁক পাড়ল, বড়বাবু, ট্রলার আইয়া পড়ছে, তাড়াতাড়ি আহেন। শাহজাহান সাহেব ওনার লোকগুলোকে ডেকে ইশারা করলেন ওনার জিনিসপত্র মালামালগুলো ট্রলারে তোলার জন্য। লোকগুলো জিনিসপত্রগুলো নিয়ে যাওয়ার সময় মেয়েটির দিকে পলক তুলে সন্দিহান দৃষ্টিতে বার কয়েক তাকালো। তাদের চাহনি দেখে আরো ভয়ে সিটিয়ে গেল মেয়েটি। চুরুটের গন্ধে দম বন্ধ হয়ে এলো মেয়েটির। শাহজাহান সাহেব ধোঁয়া উড়িয়ে বললেন, রাত নামছে মেয়ে, কি করবে ভেবেছ? এখানে এভাবে কতক্ষণ দাঁড়িয়ে থাকবে? তোমার বর কি আসবে? মেয়েটি কাঁপতে কাঁপতে দ্বিধাগ্রস্ত হয়ে বিপন্ন কণ্ঠে বলল, জানি না। উনি আমাকে বলেছিলেন আধ ঘন্টার ভিতর ফিরে আসবে। গিয়েছিলেন ভাঙতি পয়সার জন্য। ওনার কাছে গোটা পয়সা ছিল, মাঝিরা নিতে চাইছিল না। একটা বৃদ্ধা মহিলাও তার দু নাতি ছিল, তাদের সাথে রেখে গিয়েছে। উনি যাওয়ার ঘণ্টাখানেক পর বৃদ্ধাকে নিয়ে তার দু নাতি চলে যায়। আমি একা হয়ে পড়ি। মেয়েটা কাঁদতে চাইছে না, কিন্তু কান্না আটকেও রাখতে পারছে না। ভবিষ্যৎ আশঙ্কা সে দিশেহারা হয়ে পড়ছে। শাহজাহান সাহেব আরো একটু চিরুট ধরালেন, বললেন, তোমরা যাচ্ছিলে কোথায়? নির্বোধের মতো তাকালো মেয়েটি। নদীর ওপারেই যাচ্ছিলাম। ওপারে কোথায়? মেয়েটার উত্তর দিতে পারল না। আজব মেয়ে তো তুমি, নিজের শ্বশুর বাড়ি কোথায় তা জানো না? ওনার তো বাড়ি ঘর নেই, ওনার দুকুলে কেউ নেই। বিয়ের পর অন্য একটা গ্রামে চলে যাব, শুধু এইটুকু বলেছিলেন আমায়, যাতে আমার চাচা খোঁজ না পায়। তুমি তো আমাকে বিপাকে ফেলে দিলে মেয়ে, তোমাকে একা রেখে কিভাবে যায়? এসব জায়গা খারাপ, তার উপর তুমি যুবতী মেয়ে, লোকজন তো তোমাকে চোখে গিলে খাচ্ছে। কথাটাই বোধহয় মেয়েটা অপমানিত বোধ করলো, কিন্তু তা বোধগম্য হলো না শাহজাহান সুলতানের। মেয়েটার পায়ে লাল ফিতার জুতা, পায়ের আঙুলে আলতায় রাঙানো। উনি মেয়েটার দিকে আপাদমস্তক দেখে বললেন, তোমার বাড়ির ঠিকানা বলবে? না না, তার আতঙ্কিত গলার স্বর দিচ্ছে সে বাড়ি ফিরতে চায় না। আপনি চলে যান, আমি ওনার জন্য অপেক্ষা করব। বোকা মেয়ে, কতক্ষণ অপেক্ষা করবে? তুমি বরং আমার সাথে চলো। আমি রূপনগরে যাচ্ছি। এখান হতে দু গ্রাম ফেলে রূপনগর। এখানকার স্থায়ী বাসিন্দা বলে যাই তুমি রূপনগর সুলতান মহলে যাচ্ছ। তোমার বর যদি এসে খোঁজ করে ওরা বলে দেবে তুমি রূপনগরে আছো। আংশুমালির বিদায় লগ্নিকে সাক্ষী রেখে সদ্য বিবাহ স্বামীর কথা ভেবে ফুপিয়ে ফুপিয়ে কেঁদে উঠে বর্তমান ভবিষ্যতের নিশ্চয়তা অনিশ্চয়তা উপরওয়ালার হাতে ছেড়ে দিয়ে পিতৃসম মানুষটার কথায় মাথা দুলায় মেয়েটি। বলা হয়নি রক্তরঙের সজ্জিত বিপদগ্রস্ত স্বামীকে নিয়ে উৎকণ্ঠিত মেয়েটির নাম অপরূপা। দেখতে সে তার নামের মতো হলেও জীবনটা তার রঙিন রূপ পেতে পেতে কেমন কোয়েলাকাবৃত্ত অন্ধকূপে ডুবে গেল। ট্রলারে উঠে জড়সড় হয়ে এক কোনায় হাত পা গুটিয়ে বসে সে রাতের খোলা আকাশ দেখে।
চোখের কুল বেয়ে অহর্নিশ পড়তে থাকে অশ্রু। এমন একটা জ্যোৎস্না ভরা রাত। তার মাথাটা থাকার কথা ছিল স্বামীর বক্ষস্থলে। তার জীবনের মধুময় দিনগুলো আসার আগে কোনো অমাবস্যার রাত এসে ঝাঁপি নামায় সে জানে না। মায়ের প্রথম সন্তান সে। এমন এক পূর্ণিমা রাত্রিরে মায়ের কুল আলো করে জন্ম নেয় সে। তার জন্মে কেউ খুশি ছিল না। সবাই আশা করেছিল একটা পুত্র সন্তান, কারণ বাবা একজন অসুস্থ মানুষ। বুড়ো বয়সে বিয়ে করে তার মাকে বাবার কিছু হয়ে গেলে মা সন্তানের মুখ চেয়ে থেকে যাবেন, এই ভেবে পুত্র সন্তান আশা করেছিলেন সকলে। কিন্তু অপরূপার জন্মে সবাই অসন্তোষ প্রকাশ করলেন, এমনকি জন্মদাত্রী মাও। একমাত্র দাদি জানি তাকে বুকে আগলে নেয়। তারপর বছর খানেকের মাথায় বাবা মারা যায় হৃদরোগে। মাকে বিয়ে দেওয়া হয় অন্যত্র। দাদির কাছে সস্নেহে লালিত হয় সে। দাদির চোখে অমূল্য রতন হলো চাচা চাচিদের চোখে ছিল তার জন্য ভৎসনা, তুচ্ছ তাচ্ছিল্য আর বঞ্চনা। কার গরুকে কে খড় দেয়? তাদের অভাবের সংসার। তারপর দাদি মারা গেলেন। চাচার ঘরেই তার ঠাঁই হয়। তার বাবার সমুদ্র সম্পত্তি তার আঠারো বছর হওয়ার পর পরই চাচা চাচি নিজেদের নামে লিখে নেওয়ার চেষ্টা চালায়, সম্ভব হয় না। অপরূপা ততদিনে বুঝতে শিখেছে, এদের সোজা রাখতে হলে সম্পত্তি ধরে রাখতেই হবে তাকে। পাড়াপড়শিরাও সাহস জুগিয়ে বলে, তুই কত সম্পত্তির মালিক জানিস? তোর দেখভাল করার জন্য তোর দাদি যেন ওদের ভাগের চাইতেও বেশি সম্পত্তি লিখিয়ে দিয়ে গেছে। অপরূপা সেই জোর দেখিয়ে টিকে থাকে চাচার সংসারে। তারপরে সারাদিন গাধার মতো খাটে, আর কপালে জুটে তিক্ত গালাগাল আর দুমুঠো ভাত। ছোটবেলায় মাকে একদিন চিঠি লিখেছিল সে। মা ফের চিঠি পাঠিয়েছিল। খুব খুশি হয়ে অপরূপা চিঠি খুলে পড়তে অঝরে কাঁদল। মা লিখেছে তার সংসার জীবনে অপরূপার কোনো ঠাঁই নেই, সেজন্য মাকে ভুলে যায়। তার জন্য তিনি নিজের সংসারে আগুন ধরাতে পারবেন না। মেট্রিক পরীক্ষা দেওয়ার পর আর পড়ালেখার কথা তুলতে পারে না অপরূপা। দাদি থাকলে কলেজ পড়ার কথা বলতে পারত। কলেজও খুব কাছে না, অনেক দূর। পড়াশোনার কথা মাথা থেকে ঝেড়ে ফেলে অপরূপা। বিয়ের সম্বন্ধ আসে রোজ। পাড়াপড়শিরা তার অভিভাবক। অপরূপা লোকসমাগমের আড়ালে থাকতে পছন্দ করে। মানুষকে সে ভয় পায়, মিশতে ভয় পায়। সে ভীতু মেয়েটির ভালোবাসা মায়া মমতাহীন জীবনে একদিন বসন্ত আসে। আপনার প্রিয়জনের জন্য সেরা উপহার। এক বসন্ত বিকেলে তার বিষাদময় জীবনে আগমন ঘটে এক আগন্তুকের।
জীবনের প্রতি তীব্র বিতৃষ্ণায় মুক্তিয়াত হওয়া অপরূপাকে যে বাঁচার স্বপ্ন বুনতে শিখিয়েছে, সে কেন হুট করে তার জীবনের এমন পরিণয় লগ্নে এসে দা আড়াল হলো, অপরূপা সত্যিই জানা নেই। তার চিৎকার করে কাঁদতে ইচ্ছে হয়। কেন সে একটুখানি সুখের দেখা পায় না? সুখ পাকে ধরা দেবে বলে বলেও কেন ধরা দেয় না? এই মেয়ে, চিড়া দই খাবে? অপরূপা চমকে উঠে চোখে জল লুকানোর চেষ্টা করে। অপরূপার সামনে এসে বসে আছেন শাহজাহান সাহেব। বলেন, আরে মেয়ে, কাঁদছ কেন? বরের জন্য? বরকে খুব ভালোবাসো বুঝি? অপরূপা ঠোঁটে ঠোঁট টিপে কেঁদে মাথা দোলায়। সে ভালোবাসে কি জানে না, তবে মানুষটার সাথে সে সংসার করার স্বপ্ন দেখেছিল। তাদের টিনের চালে একটা ঘর হবে, ঘরের সামনে একটা পদ্ম পুকুর থাকবে। বৃষ্টির দিনে চালে পড়া বৃষ্টির শব্দ শুনতে শুনতে সে মানুষটার বুকে ঘুমাবে। পদ্ম পুকুরে সাম্পান নিয়ে ঘুরে বেড়াবে সকাল সন্ধ্যা। একসাথে রোদ্দুর গায়ে মাখবে, একসাথে ভিজবে। কত সুখময় মুহূর্ত হয়ে উঠত সেসব। ওর সম্পর্কে কতটুকু জানো? অপরূপা কেঁদে উঠে বলে, যতটুকু জানলে একটা মেয়ে তার সাথে ঘর করার স্বপ্ন দেখে ততটুকু। আপনার প্রিয়জনের জন্য সেরা উপহার। শাহজাহান সাহেব কি বলবেন খুঁজে পেলেন না। অপরূপার মাথায় হাত বুলিয়ে বললেন, কান্না থামাও, আমার সাথে সহজ হও। নাও চিড়া দই খাও, পথে খাবো বলে নিয়েছি। আমি আবার খুব খাদ্য রসিক। তোমাকে নিয়ে বাড়ি ফিরে বেগমের হাতে বানানো মিষ্টি খাওয়াবো তোমার বিয়ে উপলক্ষে। মানুষটার কথায় অপরূপার ঠোঁটে কোনো ইচ্ছিত হাসি দেখা মিললেও তা আবার নিভে গেল। কেঁদো না, ব্যবসায়িক খাতিরে অনেক দূর পর্যন্ত আমার হাত রয়েছে। আমি তোমাকে তোমার স্বামীর কাছে ফিরিয়ে দেব, বিশ্বাস রাখো আমার উপর। স্বাভাবিক হওয়ার চেষ্টা করে চিড়াদই মুখে দিয়ে অপরূপা জানতে চায়, আপনার বাড়িতে কে কে আছেন? সে এক বিশাল সাম্রাজ্য আমার, গেলেই দেখতে পাবে। চাঁদের আলোয় পানি ডুবডুবি আর খোলা আকাশ দেখতে দেখতে ঘুমিয়ে পড়ল অপরূপা। চমকে উঠল শাহজাহান সাহেবের সাথে থাকা লোকলঙ্করের চেঁচামেচির আওয়াজে। আয়সা পড়ছি, এ সেরি নাইমা পড়ো, অনেক ঘুমাইছ। এই সুন্দর কইরা কথা বল। কৃষ্ণবনের লোকটা লজ্জা পেয়ে মাথা চুলকে বলল, জি হুজুর। মাইয়ারায় নিয়ে গেলে মা বেগমে কিছু কইব না? কোথাকার মাইয়া, চেনা নাই জানা নাই। তোদের মারে এই চিনসস, সে কুকুর বিড়ালের পর্যন্ত আশ্রয় দেয়। তোরেও তো দিছে, মাতি বানুরও তো দিছে, এ মেয়েটারও দিবে। বেশি পেঁচাল না পেরে এসব নামা। অপরূপা দুরু দুরু বুকে চোখ বুলল নদীর পারে। অনেক লোকজন, তার মাঝে সে একজন অজানা অপরিচিত মানবী। পুরুষের গমগম গলার স্বর তার ভয় বাড়িয়ে দিল। তীক্ষ্ণ চোখে মেলে সে দেখতে লাগলো, তার স্বামী নামক পুরুষটি এখানে নেই তো? কি হলো, নামো?
শাহজাহান সাহেবের পিছু পিছু নিজের পুটলিটা সাথে নিয়ে কাঠের সিঁড়ি দিয়ে ট্রলার থেকে নামার সময় তেষ্টাভাবে পা পড়ায় পেরেকে পা কেটে গেল তার। আত্মস্বরী অমাগো বলে উঠতেই বাকিরা পিছু ফিরে তাকালো, বিরক্তসূচক শব্দ করল। শাহজাহান সাহেব এগিয়ে এসে মেয়েটাকে তুললেন। রক্ত গড়াচ্ছে। উদ্বিগ্ন গলায় বললেন, অনেক রক্ত পড়ছে দেখি। এই কার কাছে পানি আছে? দ্রুত পানি আন। অপরূপাকে ধরে তিনি তীরে নামালেন। মেয়েটার চোখমুখ স্বাভাবিক হয়ে গেছে, যেন কোনো ব্যথা নেই। ওনাকে অস্থির হতে দেখে অপরূপা নিজেকে সামলে বলল, সামান্য রক্ত, কিছু হবে না, আপনি অস্থির হবেন না। পানির বোতল নিয়ে এসে অপরূপাকে দিলেন উনি। অপরূপা ঢকঢক করে পানি খেয়ে শাহজাহান সাহেবের পিছু পিছু হাঁটা ধরে। মালামাল বহন করা একটা লোক এসে অপরূপার পাশ ঘেঁষে দাঁড়িয়ে হাঁটতে হাঁটতে বলে, হুজুর আপনি আগান, আমি এই ছেলের লগে আছি। অপরূপা লোকটির দিকে তাকিয়ে কড়া চোখে তাকায়। লোকটার হাসি হাসি অপট চেহারা মুহূর্তে মলিন হয়ে আসে। খানিকক্ষণের জন্য হলো ভীত হয়। তারপর ভাবে, হুজুরের আশ্রিত হয়ে যাচ্ছে, তাও তেজ কেমন। সুযোগ পেলেই এর তেজ বাইর কইরা আনবে সে। অপরূপাকে দাদি বলেছিলেন সবসময় শক্ত থাকতে, যাতে তাকে কেউ ভীতু না ভাবে। সে শক্ত থাকবে ভাবে, কিন্তু পরক্ষণেই মনটা তার দুর্বল হয়ে পড়ে। সে কান্না চেপে রাখতে পারে না। দৌর্বল্য আপনা আপনি প্রকাশ পেয়ে যায়। অচেনা অজানা পিতৃতুল্য একজন মানুষকে ভরসা করে অপরূপা এগোতে লাগলো সামনের দিকে। জানা নেই এরপর কি হবে, কতদিনই বা আশ্রিত হয়ে এই মানুষটার বাড়িতে থাকবে সে। অপরূপা ভাবতে ভাবতে সবার সাথে সাথে পৌঁছে যায় একটি প্রকাণ্ড বাড়ির সামনে। উঁচু প্রাচীর দিয়ে ঘেরা সাবেকি বাড়ির ঘন সবুজ গাছগাছালি আর লতাগুল্মে আচ্ছাদিত। বাড়ির ভেতর থেকে কাজের লোকগুলো ছুটে এসে হাতাহাতি করে মালামাল আর জিনিসপত্রগুলো নিয়ে বাড়িতে ঢুকে। মুখে মুখে ছড়িয়ে যায়, এক বধূ এসেছে বড়বাবুর সাথে। মেয়ে মহিলারা দরজার দ্বারগোড়ায় এসে দাঁড়ায়, হতবাক হয়ে তাকিয়ে দেখে অপরূপাকে। এত গভীর রাতে এক দৃষ্টিনন্দন সুন্দরী কন্যা নিয়ে হাজির ষাটার্ধ বয়সের মানুষটা। ফিসফিসানি শুরু হতে হতে অন্তর্মহল পর্যন্ত করায়। শাহজাহান সাহেবের স্ত্রী বেগম খাদেজা চেঁচায় আর বিলাপ করতে থাকে। এই বয়সে এসে এমন দিক দেখতে হলো। হে পারওয়ারদিগার, তুমি আমায় তুলে নিলে না কেন? সবাই অপরূপাকে দেখতে ব্যস্ত। অপরূপা তখন মুগ্ধ চোখে বাড়িটির আনাচ কানাচ দেখতে থাকে। এ যেন এক রহস্যপুরী।